জায়গাটার পরে মায়ের পেট থেকে যে জায়গাটায় আমরা এসেছি সেই জায়গাটার নাম দুনিয়া। দুনিয়া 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 দুনিয়া, হাইরে দুনিয়া। এই দুনিয়া দুনিয়া করে মানুষ কেরালা, বোম্বাই, চেন্নাই, দিল্লি, যে উড়িষ্যা, পাঞ্জাব, হরিয়ানা, সৌদি, কাতার, দুবাই করে ছুটে বেড়ায়, কিন্তু বাড়ির কাছে মসজিদ নামাজ পড়ার সময় পায় না। দুনিয়া এর নাম, এই দুনিয়াটা হায়াতের দুনিয়া, যার যতদিন হায়াত আছে সে ততদিন থাকবে। যেদিন হায়াত শেষ হয়ে যাবে সেদিন মরণের পালা, সেদিন আমরা ডাক যেদিন আসবে আমরা দুনিয়া থেকে চলে যাব। আল্লাহর নবী 63 বছর বয়স হয়ে গেছে, দুনিয়ার বুক থেকে চলে যাবেন। দরজার সামনে আওয়াজ করে, নবী বলেন, মা ফতেমা বেটি রে, দেখ তো কে এসেছে। দরজা খুলে ফতেমা দেখে, সুবহানাল্লাহ। বলছে, আব্বা গো, একে তো আমি কখনো কোনোদিন দেখিনি। বলছে, বেটি রে, এই হচ্ছে মালিকুল মউত, আমাকে দুনিয়া থেকে নিয়ে যেতে এসেছে। সুবহানাল্লাহ। যদি আপনার মা মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে, আপনার আব্বা মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে, আর যদি কোনো মেয়ে তার স্বামীর জন্য কাঁদে, বলে আজরাইল আমার ছেলেগুলো ইয়াতিম হয়ে যাবে, আমি বিধবা হয়ে যাব, এ আজরাইল তুমি ফিরে যাও। খালার আমার, বোনের আমার, মায়ের আমার, আজরাইল কখনো কোনোদিন ফিরে যাবে না। এবারের মতো, এবারের মতো ফিরে যায় আজরাইল, এবারের মতো ফিরে যায় আজরাইল, মিনতি করিয়া কয় তোমার রে। আসমান জমিন, আসমান জমিন, চেহারা তোমার, আজাবের ডান্ডা হাতেতে তোমার, ভয়ে কাঁপিছে মৌতের ডরে রে। মা জননী কাঁদিবেন জমিনে লোটাইয়া, বাপ কাঁদিবে বড় খাটলি ধরিয়া, ভাই বোন কাঁদিবে ময়নার করণে রে, স্ত্রী কাঁদিবে সালা সানয়নে, ছেলে মেয়ে কাঁদিবে চোখ ঝরাইয়া, আমি কেমন থাকিব অন্ধকার কবরে রে। সেদিন যদি আপনার মায়ের জন্য, আব্বার জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য, ছেলের জন্য কান্না করেন, মা খালার আমার, ববুরে আমার, বোনের আমার, আজরাইল কখনো কোনোদিন ফিরে যাবে না। যখন আজরাইল নিয়ে যাবে, এই মাইকে সঙ্গে সঙ্গে ঘোষণা হয়ে যাবে, গ্রামবাসী আসসালামু আলাইকুম, এই মাত্র অমুক ইন্তেকাল করলো, আগামী কালকে 10টার সময় তার মাটি হবে। এর নাম দুনিয়া। সুবহানাল্লাহ। এই দুনিয়া দুনিয়া, এই দুনিয়ার পরে যে জায়গাটায় আমরা চলে যাব ওই জায়গাটার নাম কবর। কবর, ওই কবরে আপনার আব্বা শুয়ে রয়েছে, মা শুয়ে রয়েছে, বোন শুয়ে রয়েছে, ভাই শুয়ে রয়েছে। ওই কবরে আমরা চলে যাব। সুবহানাল্লাহ, কতদিন থাকতে হবে? মা খালার আমার, কবর বলা খুব সহজ, কবর বলা খুব সহজ। পাকা বাড়ি, এক একজনের মার্বেল করানো আছে, মার্বেল বসানো আছে, এসি লাগানো আছে, ফ্যান চলছে, খাট টাঙানো আছে, খাট আছে, মশারি আছে। সুবহানাল্লাহ, এত বিলাসিতার জীবন রে মা। একটা মশা যদি কামড় দেয় কত অস্বস্তিকর লাগে, চোখে যদি একটা কুটি পড়ে যায় কেমন আপনাকে লাগে বলেন রে মা। কিন্তু কবরে রেখে আসার পরে বর্ষার পানিতে ওই কবরটা ধসে যাবে, ওই কবরটা ধসে যাবে। গ্রামের লোক বলবে, গতকালকে যাকে মাটি দিয়েছিলাম কবরে দেখলাম কবরটা ধসে গেছে, মাছ দুটো খাড়া হয়ে গেছে। সুবহানাল্লাহ, চোখে একটা কিছু পড়লে পরে কত অস্বস্তিকর লাগে, কিন্তু কবরে আপনার কবর বাঁশ ধসে, সুবহানাল্লাহ, এক কবর পানি হয়ে যাবে। মা খালার আমার, বোনের আমার, ওই কবরে কেউ থাকবে না, নিজের নিজের কবরে কিয়ামত পর্যন্ত আপনাকে আমাকে শুয়ে থাকতে হবে। ও গো কবর গাহের মাটি, এ দুনিয়ার মায়ার বুকে তোমায় জেনেছে খাঁটি, কবে তুমি হাই ডাক দেবে মোরে, কবে তুমি হাই ডাক দেবে মোরে, তোমার শীতল কোলে ঘুমায় পড়িব তোমারই বুকে, দুনিয়ার মায়া ভুলে। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, ঘুমায়ে পড়িব তোমারই বুকে চির জনমের মতো। রবে না সেদিন পিতার আদর, রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কোল, বন্ধুজনের সহানুভূতি, শিশুদের কলরল। কতজন আসে ক্রন্দন ভরে, ডাকিবে তোমার শিওর ধরে, স্মৃতির অশ্রু বন্ধুর কত ঝরিবে তোমার পরে। আপনালায় সবাই যাইবে ফেলে আমারে কবরে রেখে, তুমি হাসিবে হায় সবারে কাঁদায় বেদনার অশ্রু মেখে। চিরদিন আমি তোমার সাথী, ওগো কবর গৃহে রেখা, সুদূর হতে আসিবে যেদিন অজানা দেশের ডাক। আমি আগেই বলেছি, রামপুরহাট হাসপাতালে কেউ থাকলে আপনার কাছে কেউ না কেউ দেখতে যাবে, কিন্তু কবরে মাটি দেওয়ার পরে একটা লোক আপনাকে দেখে আসবে না। আমার খালা আমাকে ভালোবাসতো, একবার খালার কবরটা জিয়ারত করে আসি। কোনো ছেলে বলবে না আমার মায়ের কবরটা দেখে আসি, কেউ বলবে না সুবহানাল্লাহ, ওরে আমার খালারে বাবুরে, মারা গেলে পরে তোমার স্বামী, যে স্বামী ভালোবাসার স্বামী, সুবহানাল্লাহ, মারা গেলে তোমাকে 7 দিন পরে ভুলে যাবে। আর ঘটককে বলবে, ভাই একটা কয়ে খোঁজ খবর দাও কেন, হে বলবে, হ্যাঁ খোঁজ খবর দাও কেন ভাই, সুবহানাল্লাহ, মানে আর একটা বিয়ে করার চেষ্টা করবে। হায় রে দুনিয়া, দুনিয়া এর নাম রে মা, ওই কবরে আমাদের সবাইকে চলে যেতে হবে। আমার সামনে একটা লোক, একটা মেয়ে, একটা ছেলে, কেউ এই মসজিদে এসে বলতে পারবে না যে আমি দুনিয়া থেকে যাব না।